Hello friends, welcome back to my channel Anusree lifestyle vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মনসা পুজো, মানে আমাদের বাড়িতে পুজোর ব্লগ। তো চলো তোমরা সবাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো সম্পূর্ণটা দেখতে থাকো। তো আমি প্রথমেই আলপনা দিয়ে নিলাম ঠাকুর ঘরে। তো কারেন্ট না থাকার কারণে ভালো করে ভিডিওটা করতে পারিনি। তো তারপর এদিকে পুজোর প্রসাদ বানানো শুরু। তো লুচি, পায়েস এবং বড়া হবে। এটা তো তালের সময়, সেই জন্য তাল বড়া হবে। এবং আমি এদিকে ফুল মালা গেঁথে নিলাম ঠাকুরকে পরানোর জন্য। তো তারপর প্রথম থেকে সব দেখতে থাকো, মা এদিকে ঠাকুরকে বরণ করে নিচ্ছে। তো প্রথম করছে বরণ, এর আগে করেনি, সে কারণে শেখে শেখাই দিচ্ছে। তো ঠাকুরকে বরণ করে নিচ্ছে, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো ঠাকুরকে বরণ করে নিচ্ছে, তারপর এদিকে পুজো শুরু হলো। এবার আমার ঠাকুর দাদা করতে পারেনি, কারণ একটু শরীর অসুস্থ, সে কারণে কাকাকে প্রথম এবার পুজো করানো শেখাচ্ছে, সে কারণে এবার কাকা এবার পুজোটা করলো। তো আরতি করছে, দেখো সম্পূর্ণটা আরতি করছে ঠাকুরকে। তো আমি প্রসাদের ভিডিওটা করতে পারিনি, কারণ আমার শরীরটা একটু অসুস্থ ছিল, সে কারণে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, সে কারণে আর সম্পূর্ণ করা হয়নি। তারপর দেখছি যে ভিডিওটা এন্ড করা হয়নি, সে কারণে পরে পরবর্তীতে আমি আবার ভিডিওটা কালেক্ট করে তারপর আমি এন্ড করছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং সবার কাছে শেয়ার করো ভিডিওটা। তো বলতে বলতে ভিডিও পুজোটা কমপ্লিট হয়ে এসেছে। এদিকে যজ্ঞ হলো, তো যজ্ঞ হলো, ভিডিও পুজো কমপ্লিট। তো তারপর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা, বাই।